কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে আবারও একবার নতুন করে একটা সুযোগ প্রাপ্তির শুভ সময় আসতে চলেছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাশি সাপেক্ষে সমস্ত দুঃখ কষ্ট অন্ধকারময় সময়গুলিকে পিছনে ফেলে রেখে আবারও এগিয়ে যাওয়ার একটা প্রবণতা, আবারও এগিয়ে যাওয়ার একটা শুভ সুযোগ আগামী দিনগুলিতে কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে অপেক্ষা করতে চলেছে। বর্তমানে কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাশি সাপেক্ষে যেই জিনিসটা তারা হাড়ে হাড়ে টের পাচ্ছে সেটা হলো কি, শনি অর্থ শনি বল, শনি কর্ম শনি ফল। আশা করি এই বিষয়টির আক্ষরিক অর্থ কুম্ভ রাশির জাতক জাতিকারা বর্তমানে সাড়ে সাতির মুহূর্তে হাড়ে হাড়ে টের পাচ্ছেন। অর্থাৎ আপনাদের চাকরি বাকরি, কেরিয়ারের জায়গা, ব্যবসাপাতির জায়গা, যে কোনো সম্পর্কের জায়গায়, পারিবারিক জায়গায়, সমস্ত দিক থেকে যদি কোনো দুঃখ কষ্ট ব্যথা বেদনা যন্ত্রণা আপনারা পেয়ে থাকেন সেটা হলো একমাত্র এই শনিদেবের সাড়ে সাতি চলার কারণেই। এবং এই বিষয়টার কারণেই কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকারা নানা রকমভাবে ব্যতিব্যস্ত হয়ে উঠেছেন এবং সাড়ে সাতি কি কি ঘটতে চলেছে, কখন কি ঘটতে চলেছে, এই সমস্ত কিছু নিয়ে কুম্ভ রাশির জাতক জাতিকারা মাঝে মধ্যেই দুশ্চিন্তা এবং মাঝে মধ্যেই অতিরিক্ত দুশ্চিন্তা করে ফেলছেন। তবে এটাও কুম্ভ রাশির জাতক জাতিকারা হয়তো জানেন যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের সমস্ত দুঃখ কষ্ট যন্ত্রণার মাঝেও এতদিনকাল যাবৎ কুম্ভ রাশির জাতক জাতিকাদের প্রেম, ভালোবাসা, বিবাহ, যে কোনো অর্থনৈতিক সম্পর্ক, ব্যবসার জায়গায় যদি লড়াইয়ের ময়দানে কুম্ভ রাশির জাতক জাতিকাদিকে কেউ টিকিয়ে রাখতে পারে বা কেউ এতদিনকাল যাবৎ টিকিয়ে রেখেছে, সেটা হলো একমাত্র দেবগুরু বৃহস্পতি এবং সূর্যদেব। এই দেবগুরু বৃহস্পতি এবং সূর্যদেব সমস্ত দুঃখ কষ্ট যন্ত্রণা ব্যথা বেদনার মাঝেও কিন্তু আপনারা এখনও পর্যন্ত যে লড়াইয়ের ময়দানে টিকে রয়েছেন, এখনও পর্যন্ত যে সফলতার পথে এগিয়ে যাচ্ছেন, তার প্রধান কারণ হলো দেবগুরু বৃহস্পতি এবং সূর্যদেব। তাই আজকে আমাদের আলোচনার বিষয় হলো কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে মহালয়ার সূর্যগ্রহণের তিথির পর থেকেই রাশিচক্রে গ্রহগতির যে আমূল পরিবর্তন ঘটল, তার সাপেক্ষে কুম্ভ রাশির কোন কোন ঘরে কোন কোন গ্রহ দৃষ্টি প্রদান করতে শুরু করলো এবং তাদের সাপেক্ষে কুম্ভ রাশির জাতক জাতিকাদের 2024 সালের শেষ পর্যায়ে এসে অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর মাসটি কেমনভাবে প্রভাব ফেলতে চলেছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে। কি স্বাস্থ্য, কি সম্পর্ক, কি কেরিয়ার, কি চাকরি, কি কর্মজীবন, ব্যবসা, অর্থ, প্রেম, দাম্পত্য জীবন, কোন কোন ক্ষেত্রে কেমন কেমন ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে, কোন কোন ক্ষেত্রে কতটা এগিয়ে যাওয়ার সুযোগ আসতে চলেছে, সম্পর্কগুলির ক্ষেত্রে কতটা সুপ্রশস্ততা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে, সম্পর্কগুলি কিভাবে আবারও জোড়া লাগতে পারে, কোন কোন তারিখ থেকে পুনরায় সম্পর্কগুলি আবারও একবার একসাথে এগিয়ে আসা, পুনরায় সম্পর্কগুলি জোড়া লাগতে পারে কোন কোন তারিখগুলি থেকে এবং কোন তারিখের মধ্যে আপনাদের চাকরি প্রাপ্তির জায়গায়, ব্যবসার জায়গায়, অর্থনৈতিক জায়গায় শুভ পরিবর্তনটা ঘটতে চলেছে। সাড়ে সাতির শেষ চরণে, তৃতীয় চরণের সাড়ে সাতিতে কুম্ভ রাশির জাতক জাতিকাদের কেমন ফলাফল থাকতে চলেছে সেই সমস্ত কিছু নিয়ে কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে 2024-এর অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর মাসের ফলাফল নিয়ে আমরা আলোচনা করতে চলেছি। বর্তমান পরিস্থিতিতে মহালয়ার সূর্যগ্রহণের পর থেকেই কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাশিচক্রে সমস্ত গ্রহ নক্ষত্রই কিন্তু ডিগ্রিগত অবস্থান অনুযায়ী 300 ডিগ্রি থেকে 330 ডিগ্রির মধ্যে অবস্থিত হতে চলেছে। ধনিষ্ঠা নক্ষত্রের দ্বিতীয় পদ চতুর্থ পদে, শতভিষা নক্ষত্রের চতুর্থ পদ, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পদে কিন্তু সমস্ত গ্রহ নক্ষত্রই কুম্ভ রাশির সাপেক্ষে অধীনস্থ হতে চলেছে। তাই আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন তাহলে আপনার জন্মকালীন নক্ষত্রগত অবস্থান অনুযায়ী ধনিষ্ঠা নক্ষত্র, শতভিষা নক্ষত্র এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের অধীনে কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাশিফলগুলি কি কি ঘটতে চলেছে সেটি আজকে জানানো হবে। অর্থাৎ কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে ধনিষ্ঠা নক্ষত্র, শতভিষা নক্ষত্র এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্র এই তিনটি নক্ষত্রই দেখতে পাওয়া যায়। তাই এই তিনটি নক্ষত্রের সাপেক্ষেই আজকে আমাদের আলোচনাটি শুরু হতে যাচ্ছে। তাই অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর মাসের মধ্যে ঘটতে চলা কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনের প্রথম পরিবর্তনটি হলো এই সময়কালের মধ্যেই আপনার মান, যশ, খ্যাতি, প্রতিপত্তি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অর্থাৎ 15ই অক্টোবরের পর থেকেই শনিদেব কুম্ভ রাশির দ্বিতীয় ঘরে, দ্বাদশ ঘরে এবং দশম ঘরে দৃষ্টি প্রদান করার কারণে আপনার মান সম্মান, খ্যাতি, প্রতিপত্তি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আপনার পদোন্নতি হবে, অর্থাৎ আপনি কর্মসূত্রে বা চাকরি সূত্রে বা ব্যবসা সূত্রে কিংবা শিক্ষকতা বা পুলিশ ফোর্স যে কোনো কর্মের সাথে, কোনো পেশাদারি কাজকর্মের সাথে যে কোনো জায়গায় যুক্ত থাকুন কিংবা আপনি রাজনীতির জায়গায় যে কোনো ক্ষেত্রে যুক্ত থাকুন, তাদের ক্ষেত্রে কিন্তু দেখতে পাওয়া যাবে আপনাদের মান, যশ, খ্যাতি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আপনার পদোন্নতি বা প্রমোশন হবে, অন্য মানুষজনদের সাথে আপনার ভীষণ বন্ডিং তৈরি হবে, সুসম্পর্ক সৃষ্টি হবে কর্মের জায়গাটায়। অর্থাৎ মুদ্রা কথা হলো 15ই অক্টোবরের মাসের মধ্যেই, 15ই অক্টোবর তারিখের মধ্যেই আপনার হোক কিংবা আপনার সন্তানদের হোক, মুদ্রা কথা কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে একটা মান সম্মান, খ্যাতি, প্রতিপত্তি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে এবং একটা নৈসর্গিক শুভ যোগ এবং সুযোগ সুবিধা আপনারা এরপর লাভ করতে পারবেন। এই সময়কালের মধ্যেই আগত তিনটি মাসের মধ্যেই কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিন্তু অর্থ ইনকাম এবং অর্থ সেভিংসের ঘরে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি প্রদান করার কারণেই 15ই অক্টোবরের পর থেকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের আয় ইনকাম বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অর্থাৎ চাকরি বা ব্যবসার ক্ষেত্রে অর্থ ইনকামের পথে ভীষণভাবে উন্নতির যোগ সৃষ্টি হবে।
আর্থিকগত দিক থেকে আপনার আয় এতটাই বাড়বে সে আপনি সরকারি বেসরকারি চাকরি বাকরি করুন, কোনো ব্যবসার সাথে যুক্ত থাকুন, কিংবা আপনি কৃষক হন, কিংবা যে কোনো জায়গায় কর্মসংস্থানের সাথে যুক্ত থাকুন, সেই জায়গাটায় আপনার আয় এতটাই বাড়বে যে যে কোনো অর্থ সম্পর্কিত সমস্যা বা অর্থের অভাবে থেমে থাকা কাজ বা অর্থ সংক্রান্ত যে কোনো সমস্যা থেকে আপনারা এবার মুক্তি পাবেন। এই আয় বৃদ্ধি সার্বিক দিক থেকে কিন্তু আপনার ভাগ্যটাকে বদলে দিতে পারবে এরপর। তাই আপনারা এরপর থেকে চেষ্টা করবেন যে কোনো জায়গায় অর্থ সংক্রান্ত বিষয়ে কোনো কাজ করার ক্ষেত্রে অতিরিক্ত বাড়তি ভাবনা চিন্তা করে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন এবং সঠিক জায়গায় সঠিকভাবে সিদ্ধান্তগুলি নেওয়ার চেষ্টা করুন। কেননা গ্রহগতির অবস্থান আপনাদের কুম্ভ রাশি হিসাবে যে জায়গায় অবস্থান করতে চলেছে তা সেই জায়গাটা থেকে অর্থনৈতিকগতভাবে আপনার আশার আলো দেখতে পাওয়া যেতে পারে কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাশি সাপেক্ষে। এরপর আসা যাক পরবর্তী আগত তিনটি মাসের মধ্যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যের জায়গাটা কেমন যেতে চলেছে। স্বাস্থ্য সম্পর্কিত বিষয়ে কুম্ভ রাশির জাতক জাতিকাদের বর্তমান ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল ইমিউনিটি পাওয়ারটা ভীষণভাবে ডাউন হয়ে গেছিলো। কুম্ভ রাশির জাতক জাতিকারা এই সময়কালের মধ্যে স্বাস্থ্যগত বিষয়ে ভীষণ দুশ্চিন্তায় পড়ে গেছিলো। কোনো রকম সমস্যা, কোনো রকম অঘটন স্বাস্থ্যক্ষেত্রে দেখতে পাওয়া গেলে তারা ভীষণভাবে দুর্বল হয়ে যাচ্ছিল, ভীষণভাবে মানসিক দিক থেকে ভেঙে পড়েছিল এবং নানা রকমভাবে দেখতে পাওয়া যাচ্ছিল কর্মের জায়গাটা এবং পড়াশোনার জায়গাটা এবং সংসার জীবনে এই স্বাস্থ্যগত বিষয়ে নানা রকমভাবে আপনার সমস্যায় ভুগছিলেন। তবে সেই জায়গাটা থেকে এরপর অনেকটা পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এতদিন যাবৎকাল কুম্ভ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যগত যদি সমস্যা বা যে কোনো সমস্যার ক্ষেত্রেই সাড়ে সাতি চলার কারণেই কিন্তু সব সমস্যা আপনাদের সৃষ্টি হয়েছে। এবং আপনারা এটাও জানেন যে এই সমস্ত সমস্যার মাঝেও আপনারা যে এখনও পর্যন্ত লড়াই করে যাচ্ছেন কিংবা এখনও পর্যন্ত যে হাসি খুশিভাবে বাসস্থান করছেন, হাসি খুশিভাবে এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন, সেটা হলো একমাত্র দেবগুরু বৃহস্পতির কারণেই। সেই দেবগুরু বৃহস্পতি কিন্তু মহালয়া অমাবস্যা সূর্যগ্রহণের তিথির পর থেকেই আপনার রাশির সাপেক্ষে যে জায়গায় পঞ্চম ঘরে দশম ঘরে দৃষ্টি প্রদান করতে চলেছে, যার কারণে স্বাস্থ্যের জায়গার একটা অনুকূল পরিবর্তন কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে অত্যন্ত শুভ এবং প্রকট ও প্রবলভাবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। যার ফলে এতদিন ধরে যদি কোনো শরীরে কোনো ক্রিটিক্যাল রোগে আক্রান্ত ছিলেন, সে আপনি হোক কিংবা আপনার বাবা মায়ের শরীর স্বাস্থ্যগত কোনো বিষয়ে আপনার দীর্ঘদিন ধরে যদি কোনো সমস্যায় ভুগছিলেন কিংবা আপনাদের ফ্যামিলি মেম্বারদের কোনো শরীর স্বাস্থ্যগত সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগছেন, চিকিৎসকের পরামর্শ নিচ্ছেন, ওষুধ খাচ্ছেন, কিন্তু কোনো দিক থেকে শুভ ফলগুলি প্রাপ্ত করতে পারছিলেন না, সেই জায়গাটার একটা আমূল পরিবর্তন এবং আপনাদের শরীরের ইমিউনিটি পাওয়ারটা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাশি সাপেক্ষে, যার কারণে স্বাস্থ্যের জায়গায় একটা অনুকূল পরিবর্তন আপনারা লাভ করতে চলেছেন যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন।
এরপর আসা যাক কুম্ভ রাশির জাতক জাতিকাদের কর্মের জায়গায় বা চাকরি প্রাপ্তির জায়গাটা কেমন যেতে চলেছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে 15ই অক্টোবর থেকে নভেম্বর আপ টু ডিসেম্বর মাস পর্যন্ত কর্মের জায়গার এবার একটা সুপ্রশস্ততা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কর্মের জায়গাটা অনেকটা অনুকূল পরিবর্তন থাকতে চলেছে। কুম্ভ রাশির জাতক জাতিকা আপনি যদি হয়ে থাকেন, তাই এই সময়কাল থেকে 15ই অক্টোবরের পর থেকে অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর এই সময়কালে যদি কোনো প্রকার কম্পিটিশনমূলক পরীক্ষায় বসেন, যে কোনো প্রকার পরীক্ষায় বসেন বা কোনো জায়গায় উচ্চ শিক্ষার সাথে যুক্ত থাকেন কিংবা আপনি সায়েন্টিস্ট হন, এই সময়কালের মধ্যে কোনো পরীক্ষা, গবেষণামূলক পরীক্ষা যদি বসেন, সেই জায়গাটা থেকে একটা শুভ ফলপ্রাপ্তি বা হিউজ পরিমাণ জয়লাভ করার দিক থেকে শুভ পরিবর্তন কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তাই আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন, এই সময়কালের মধ্যে যদি কোনো প্রকার কম্পিটিশনমূলক পরীক্ষা, চাকরি প্রাপ্তির কোনো পরীক্ষা থেকে থাকে, সেই জায়গাটার একটা শুভ পরিবর্তন কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। পাশাপাশি এমনি যারা নর্মাল স্টুডেন্ট রয়েছেন, স্কুল কলেজে পড়াশোনা করছেন, সেই জায়গাটার দিক থেকেও একটা শুভ পরিবর্তন কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাশি সাপেক্ষে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তাহলে মুদ্রা কথা হলো কুম্ভ রাশির জাতক জাতিকাদের, সে আপনি কম্পিটিশনমূলক পরীক্ষায় বসুন, চাকরি প্রাপ্তির যে কোনো পরীক্ষায় বসুন কিংবা স্কুল কলেজের কোনো পরীক্ষায় বসুন, সেই জায়গাটার একটা পরিবর্তন, সেই জায়গাটার একটা শুভ ফল কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাশি হিসাবেকে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে দেবগুরু বৃহস্পতি এবং সূর্য আপনার রাশি হিসাবেকে শুভভাবে দৃষ্টি প্রদান করার কারণে। তবে এরপর এই জায়গাটায় কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে, বর্তমানে শনিদেব কিন্তু বক্রী অবস্থায় রয়েছেন। শনিদেব 15ই নভেম্বর তিনি মার্গী গতিতে, চলন্ত গতিতে ফিরবেন। শনিদেব যখনই মার্গী গতিতে ফিরবেন 15ই নভেম্বর, তারপর থেকেও শনিদেবও কিন্তু আপনাদের কর্মের জায়গাটার শুভ পরিবর্তন ঘটাবে। শনিদেব যেহেতু কুম্ভ রাশির সাপেক্ষে কর্মপতি হিসাবে, কর্মফল দাতা গ্রহ হিসাবে অবস্থান করেন, সেক্ষেত্রে এই সাড়ে সাতির মুহূর্তে কুম্ভ রাশির জাতক জাতিকাদের সঙ্গে শনিদেব যা কিছু কেড়ে নিয়েছিল, কর্মের জায়গায় যে মান সম্মান আপনাদিকে কেড়ে নিয়েছিল, কর্মের জায়গায় আপনি চাকরি প্রাপ্তির জায়গায় আপনাদেরকে যে কেড়ে রেখেছিল, সেই জায়গাটা যে আপনাদেরকে নানা রকমভাবে দুশ্চিন্তায় ফেলে দিয়েছিল, সেই জায়গাটার একটা শুভ পরিবর্তন শনিদেব কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে একে একে সব কিছুই ফিরিয়ে দেবেন। অর্থাৎ কর্মের জায়গার শুভ পরিবর্তন কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাশি সাপেক্ষে আগত 3টি মাসে অত্যন্তভাবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। এরপর স্যার পরবর্তী দেখুন, এরপর নভেম্বর মাসে কুম্ভ রাশির জাতক জাতিকাদের কি কি ঘটতে পারে না, নভেম্বর মাসে কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাশিচক্রে দেখতে পাওয়া যাচ্ছে আপনাদের ভূমি ভবন বাহন যোগ ভীষণ ভীষণভাবে প্রবল যোগ সৃষ্টি করতে চলেছে। অর্থাৎ আপনি যদি কুম্ভ রাশির মানুষ হন, দীর্ঘদিন ধরে আপনি হয়তো শখের গাড়ি কিনতে চাইছেন কিংবা ব্যবসার ক্ষেত্রে কোনো গাড়ি কিনতে চাইছেন, সেইটা কেনার দিক থেকে শুভ পরিবর্তনশীল ফল কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাশি সাপেক্ষে দেখতে পাওয়া যাবে। অর্থাৎ কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে আপনি দু চাকা, চার চাকা বা যে কোনো গাড়ি কেনার অপেক্ষায় ছিলেন, নভেম্বর মাসে এসে আপনাদের সেই গাড়ি কেনার দিক থেকে বাহন যোগটি ভীষণ ভীষণভাবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি নভেম্বর মাসে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে দীর্ঘদিন ধরে আপনি বাড়ি তৈরির অপেক্ষায় ছিলেন, বিভিন্ন রকমভাবে চেষ্টা চরিত্র করছেন কিংবা ফ্ল্যাট কেনার অপেক্ষায় ছিলেন, সেই জায়গায় ভাড়া ফ্ল্যাটে আছেন, ভাড়া বাড়িতে আছেন, সেই জায়গাটা থেকে নতুন নিজস্ব কোনো বাড়ি তৈরির অপেক্ষায় রয়েছেন, সেই জায়গাটার একটা শুভ পরিবর্তনশীল ফল কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে দিতে চলেছে দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গলদেব, যার কারণে দীর্ঘদিন পর কুম্ভ রাশির জাতক জাতিকাদের মুখে একটা হাসির ঝিলিক দেখতে পাওয়া যাবে। এরপর আসা যাক পরবর্তী নভেম্বর মাসে যেই ঘটনাটি কুম্ভ রাশির সাপেক্ষে ঘটতে চলেছে সেটা হলো যে কোনো সন্তানের জায়গাটায়। দেখুন, যে সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, তাদের জন্য নভেম্বর মাস সময়কালটি কিন্তু অত্যন্ত শুভ পরিবর্তনশীল ফল আনতে চলেছে। কুম্ভ রাশির জাতক জাতিকা হয়ে থাকলে নভেম্বর এবং ডিসেম্বর মাস এই দুটি সময়কাল আপনারা পিক করতে পারেন, আপনাদের পরিকল্পনাগুলি, চিন্তা ভাবনাগুলি সেরে ফেলতে পারেন। এই সময়কালের মধ্যে বৃহস্পতির আশীর্বাদে আপনাদের সন্তান ধারণ সম্পর্কিত বিষয়ে অত্যন্ত শুভ পরিবর্তন আসবে এবং আপনাদের মুখে কিন্তু হাসি ফুটতে চলেছে এই নভেম্বর এবং ডিসেম্বর মাসটি। সন্তান সম্পর্কিত যারা গাইনো সমস্যা রয়েছেন তাদেরও বলে রাখি, আগত সময়কালটি আপনাদের জন্য কিন্তু শুভ খবর বয়ে নিয়ে আসবে। শনিদেব এবং দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি সন্তান যোগ বা সন্তান ধারণ যোগের মাস হতে চলেছে আগত সময়কালটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এরপর আসা যাক পরবর্তী। দেখুন, 2024 সালের শেষ পর্যায়ে এসে কুম্ভ রাশির জাতক জাতিকাদের অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর মাসটিতে শুভ বিবাহ যোগ কিন্তু অত্যন্ত বেশি মাত্রায় বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাশি সাপেক্ষে বিবাহের জায়গাটা অর্থাৎ সপ্তম ঘরটা আমরা যদি দৃষ্টি দিই, সপ্তম ঘরের দিকে দেখলে দেখতে পাওয়া যাবে এইখানে মঙ্গল এবং দেবগুরু বৃহস্পতি আপনাদের বিবাহের জায়গাটা কিন্তু স্ট্রং পজিশনে বসে রয়েছে। আপনারা ভালো করলে রাশি চার্ট লক্ষ্য করলেই দেখতে পাবেন যে দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গল বিবাহের জায়গাটায় কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাশি সাপেক্ষে দীর্ঘদিন পর একটা শুভ পরিবর্তন আনতে চলেছে, যার কারণে আপনি কুম্ভ রাশির মানুষ হন, আপনারা হোক বা আপনার সন্তানরা হোক কিংবা আপনাদের পরিবারের কোনো ফ্যামিলি মেম্বারদের হোক, এই সময়কালের মধ্যে শুভ বিবাহ যোগ সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। এই সময়কালের মধ্যে আগত শেষ 3 মাসে কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাশিচক্রে তাদের ফ্যামিলিতে কোনো শুভ অনুষ্ঠান হওয়ার শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাবে। সেটি হতে পারে কোনো বিবাহ, অন্নপ্রাশন, পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, যে কোনো শুভ অনুষ্ঠান কুম্ভ রাশির জাতক জাতিকাদের ফ্যামিলিতে হতে দেখতে পাওয়া যাবে। তাই আপনি যদি কুম্ভ রাশির মানুষ হন, দীর্ঘদিন ধরে অবিবাহিত রয়েছেন কিংবা বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তিরা নতুন বিবাহ, দ্বিতীয় বিবাহের অপেক্ষায় রয়েছেন, সেই জায়গাটার একটা আমূল পরিবর্তন কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে দীর্ঘদিন পর একটা শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে, যার কারণে কুম্ভ রাশির জাতক জাতিকাদের শুভ বিবাহ যোগ আসতে চলেছে। তাই এই বিষয়টার প্রতি আপনারা মাথা ঠান্ডা রেখে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন এবং আপনারা দেখাশোনাগুলি চালিয়ে যান, দেখবেন বিবাহের পথে শুভ পরিবর্তনশীল ফল আপনারা অবশ্যই অবশ্যই পাবেন। এবং অনেক অনেক কুম্ভ রাশির জাতক জাতিকাদের হয়তো অলরেডি বিবাহ ঠিক হয়ে গেছে বা দেখাশোনা হওয়ার পর বিবাহ ফাইনাল হয়ে গেছে, সেই জায়গাটায় কিন্তু সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাশিচক্রে কিন্তু বিবাহ যোগটি শুভ মাত্রায় বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে।
এরপর আসা যাক পরবর্তী। দেখুন, পরবর্তী যেই পরিবর্তনটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাশি সাপেক্ষে দেখতে পাওয়া যাবে সেটা হলো আপনাদের ক্ষেত্রে প্রেমের জায়গায় কিন্তু অত্যন্ত সফলতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। এছাড়া নতুন করে প্রেম কিন্তু ধরা দেবে আপনাদের জীবনে, কিংবা যারা অলরেডি প্রেমে রয়েছেন বা প্রেম করেছেন সেখান থেকে ভালো সফলতা পেতে পারবেন। অর্থাৎ আপনাদের প্রেম কিন্তু এরপর বিবাহ পর্যন্ত এগোনোর শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি কুম্ভ রাশির জাতক জাতিকাদের পরবর্তী যে পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে, যারা দীর্ঘদিন ধরে ঋণের জ্বালায় জর্জরিত রয়েছেন, ঋণ মুক্তির জন্য কোনো না কোনো দিক থেকে চেষ্টা চরিত্র করছেন কিন্তু শুভ ফলগুলি প্রাপ্ত করতে পারছেন না, ঋণের বোঝা বেরিয়ে চলেছে, সেই জায়গাটার একটা অনুকূল পরিবর্তন কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাশি সাপেক্ষে অবশ্য অবশ্যই বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরপর আসে পরবর্তী যেই পরিবর্তনটি কুম্ভ রাশির সাপেক্ষে দেখতে পাওয়া যাচ্ছে সেটা হলো কেতুর পক্ষ থেকে। কেতু বর্তমানে কুম্ভ রাশির তৃতীয় ঘরে দৃষ্টি প্রদান করার কারণে আপনার যে কোনো দিক থেকে একটা ফাটকা অর্থ ইনকাম বা লটারির দিক থেকে কিছু প্রাপ্তিযোগ দেখতে পাওয়া যাচ্ছে। এই সময়কালের মধ্যে আপনি যদি লটারি কাটেন, অনলাইন কোনো বিজনেসের সাথে যুক্ত থাকেন, শেয়ার মার্কেটের সাথে যুক্ত থাকেন, ফাটকা কোনো জায়গা থেকে অর্থ বা লটারি প্রাপ্তির শুভ পরিবর্তনশীল ফল দেখতে পাওয়া যাবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে। এরপর পরবর্তী যে পরিবর্তনটি কুম্ভ রাশির সাপেক্ষে থাকতে চলেছে সেটা হলো পারিবারিক কোনো ঝামেলা, অশান্তি বা ঝুট ঝামেলা থাকলে সেই জায়গাটায় শুভ পরিবর্তনশীল ফল দেখতে পাবেন। সেই জায়গাটায় দীর্ঘদিন পর আপনাদের পরিবারে কিন্তু খুশি আসতে চলেছে, হাসি আসতে চলেছে। তবে এক্ষেত্রে কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে মনে রাখতে হবে, মাথাটাকে ঠান্ডা রাখতে হবে, হুট করে তর্ক বিতর্কে জড়িয়ে পড়লে চলবে না, হুট করে কোনো ঝগড়া অশান্তিকে এড়িয়ে চলার চেষ্টা করতে হবে। সেই বিষয়টা থেকে যত আপনি শুভ চিন্তা ভাবনা করে এগিয়ে যেতে পারবেন সেই জায়গাটা কিন্তু শুভ পরিবর্তনশীল ফল পাবেন। কেননা বর্তমান পরিস্থিতিতে গ্রহগতির অবস্থান আপনার রাশি সাপেক্ষে যে জায়গায় আসতে চলেছে সেই জায়গায় অত্যন্ত শুভ পরিবর্তনশীল ফল কিন্তু আপনারা পাবেন। তাই আপনারা চাইলেই কিন্তু সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগাতে পারবেন, সম্পর্কগুলিকে পুনরায় মধুময় করে তুলতে পারবেন। তাই কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে এই বিষয়টার প্রতি বাড়তি সতর্কতা অবলম্বন করুন এবং মাথাটাকে ঠান্ডা রেখে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন, তাহলেই দেখবেন আপনাদের সম্পর্কগুলি পুনরায় আরও একবার আগের মতো সুন্দর এবং সুমধুর হতে দেখতে পাওয়া যাবে। তবে সবশেষে কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে একটা কথাই বলতে চাই, যেহেতু বর্তমান বছর 2024 সাল শনিদেবের বছর চলছে, তাই যদি কোনো প্রকার সমস্যার মধ্যে পড়েন আপনারা প্রতিদিন বাড়িতে শনিদেবের নাম জপ করুন 28 বার থেকে 108 বার, এবং পারলে প্রতি মাসের একটি করে শনিবার দিন নিরামিষ খাবার খাওয়ার চেষ্টা করুন এবং শনি মন্দিরে পূজা দেওয়ার চেষ্টা করুন, তাহলে কিন্তু অত্যন্ত অত্যন্ত শুভ ফলগুলি প্রাপ্ত করতে পারবেন আপনারা যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে জয় শনি বাবার জয়, জয় বজরংবলী হনুমানজির জয় কথা অবশ্যই লিখবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আগামী দিনে কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে।